অস্থির এই গরমে আজকের এই রেসিপি হতে পারে আপনার প্রশান্তির ছোঁয়া। গ্রীষ্মের এই গরমে পেটকে শীতল করার জন্য পারফেক্ট এক গ্লাস কাঁচা আমের শরবতই যথেষ্ট। এই গরমে বাসায় মেহমান আসলে তার সামনে যদি এমন এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত পরিবেশন করা যায়, তার মন তো খুশিতে টকবক টকবক করতে থাকবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Trishna's daily vlog. এই রেসিপি তৈরি করা অনেক বেশি সহজ, যে এই রেসিপিটা একবার ভালো করে দেখবে সেই তৈরি করতে পারবে। আর এখন তো কাঁচা আমের সিজন, আর এই গরমে কাঁচা আমের এই শরবতটা যদি একবার তৈরি করে বাসায় রেখে দেন, যখনই খারাপ লাগবে বা গরম লাগবে তখনই একটু একটু ফ্রিজ থেকে বের করে খেতে পারবেন। চলুন শুরু করি। প্রথমে আমি কিছু আম নিয়েছি, এখানে তিনটা আমি টাটকা টাটকা আম নিয়েছি। ভেতরের আটিটা ফেলে দিয়ে বাকি যে অংশটুকু আছে সবটুকু আমি ভালো করে কেটে নিয়েছি। একটা বাটির মধ্যে নিয়েছি, যে কোনো টাইপের টুকরো টুকরো করে নিলেই হবে। তারপরে আমি এখানে চারটা কাঁচামরিচ দিয়েছি, মাঝখানে একটু ফাটিয়ে দিয়েছি, তারপর একটু পানি দিয়েছি, দিয়ে একটা পাতিলের মধ্যে দিয়ে আমি সেদ্ধ করতে দিয়ে দিব। অনেকেই আছে শুধু কাঁচা আমটাই ব্লেন্ডারে ব্লেন্ড করে জুস করে, ওইটা খেতে একটু ছাবা ছাবা মনে হয়, তবে এভাবে জুস করলে খেতে অনেক বেশি মজা হয়, স্মুদি হয় এই জুসটা সেদ্ধ করে নিলে। তো আপনারা একবার এইভাবে সেদ্ধ করে এই জুসটা ট্রাই করবেন, দেখবেন খেতে বেশ মজার হয়। তারপর ওইদিকে আমার সবগুলো আম সেদ্ধ হয়ে গিয়েছে। আম তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, 5 মিনিটে সেদ্ধ হয়ে গিয়েছে। এই রেসিপির মেইন আকর্ষণই হচ্ছে জিরার ফ্লেভারটা। জিরার ফ্লেভারটা এই জুসের মধ্যে যখন দিবেন খেতে বেশ মজার হয়। তো প্রথমে আমি জিরাগুলোকে খুব ভালো করে টেলে নিয়েছি, তারপর একটা পিঁড়ির মধ্যে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে জিরা গুঁড়োটা রেখে দিয়েছি। আমি একটা গ্রাইন্ডারের জগ নিয়ে নিয়েছি। এবার এখানে আমি সবগুলো আম দিয়ে দিয়েছি। এবার যা যা উপকরণ লাগে সবকিছু পরিমাণ মতো করে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী সবকিছু দিবেন। প্রথমে আমি 2 টেবিল চামচের মতো চিনি দিয়েছি, প্রথমে সাদা লবণ দিয়েছি 2 টেবিল চামচের মতো, বিট লবণ দিয়েছি পরিমাণ মতো, 2 টেবিল চামচের মতো জিরা গুঁড়ো দিচ্ছি, এখানে চাট মশলা দিয়েছি 1 টেবিল চামচের মতো। আর ঝালের জন্য তো আমি কাঁচামরিচ অলরেডি দিয়েছিলাম সেদ্ধ করার সময়, এখন আর দেইনি কোনো কিছু। তারপর ব্লেন্ডারে সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়ে নিয়েছি সবটুকু জুস। এখানে ঘন হয়ে গিয়েছে আমার জুসটা, এখানে আমি আর একটু পানি দিয়ে নিয়েছি। আপনারা একটু বেশি করে পানি দিবেন, খুব বেশি ঘন খেতে এটা ভালো লাগে না, একটু পাতলা পাতলা খেতেই বেশ ভালো লাগে। আমার এই থিকনেসটা দেখেই বুঝতে পারছেন আমি কতটুকু ঘনত্ব রেখেছি। এবার আমি কিছু বরফ কুচি দিয়ে দিয়েছি ঠান্ডা খাওয়ার জন্য। এই জুসটা খেতে এত বেশি মজার হয়, সব ধরনের ফ্লেভার থাকে এখানে, জিরা, চাট মশলা, টক মিষ্টি, খুবই মজার একটা জুস এটা। এই গরমে বাসায় মেহমান আসলে আপনি সাথে সাথে এই জুসটা বানিয়ে দিবেন, ভুরি ভুরি প্রশংসা পেয়ে যাবেন। আর আপনারা চাইলে অনেক বেশি তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারবেন, যখনই খেতে ইচ্ছে করবে একটু একটু করে বের করে খেতে পারবেন। আমি তো মাত্র 30 টাকা খরচ করে অনেকগুলো জুস তৈরি করে নিয়েছি, কিন্তু বাইরের রেস্টুরেন্টগুলোতে এই এক গ্লাস জুস খেতে প্রায় 70 থেকে 80 টাকা গুনতে হয়। তো এত টাকা দিয়ে জুস কিনে না খেয়ে বাসায় 30 টাকা দিয়ে অনেকগুলো জুস তৈরি করে খাবেন, তৃপ্তি করে মজা করে খেতে পারবেন বাসার সবাই মিলে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ।